হালিশহর পৌরসভার ২৩ নম্বর ওয়ার্ডের ছাইগাদা ময়দানে শুভ সূচনা হল হাজিনগর উৎসব ২০২৪। বীজপুর শিল্প সংস্কৃতি ফাউন্ডেশন ও গিরি মেমোরিয়াল ট্রাস্টের পরিচালনায় এই উৎসবের শুভ সূচনা করেন রাজ্যের হিন্দি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বিজয় ভারতী, রাজ্যের সেচ মন্ত্রী নৈহাটির বিধায়ক পার্থ ভৌমিক, বীজপুর বিধায়ক সুবোধ অধিকারী, কাঁচরাপাড়া পৌরসভার পৌরপ্রধান কমল অধিকারী, হালিশহর পৌরসভার পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ, উপপৌরপ্রধান হিমানীশ ভট্টাচার্য, বীজপুর শিল্প সংস্কৃতি ফাউন্ডেশনের সভাপতি কাউন্সিলর বিশ্বজিৎ পাল, রামাশঙ্কর গিরি সহ দুই পৌরসভার সকল কাউন্সিলর এবং হাজিনগর অঞ্চলের বিশিষ্ট সমাজসেবী, শিক্ষকগণ ও বুদ্ধিজীবী মহল। আগামী ২৬শে জানুয়ারি পর্যন্ত বিভিন্ন সঙ্গীতানুষ্ঠান, নৃত্যানুষ্ঠানের মধ্যে দিয়ে এই অনুষ্ঠান চলবে।
हो रहा है आप सबकी चर्चाओं के लिए विशेष कार्यक्रम। इस वक्त श्री सोमनाथ दमदम बैरकपुर सांगठनिक जिला के INTTUC के सभापति भी हैं। और मैं अब ऐसे व्यक्तित्व के हाथ से शुभ सूचना होगी, उद्घाटन होगा, जो बंगाल की धरती पे हिंदी विश्वविद्यालय चांसलर हैं और हमारे बहुत करीबी हैं, हमारे बीच के। तो आज मौका भी है, दस्तूर भी है उनका सम्मान करवाने का।
দাদা একটু ঘুরে, দাদা একটু ঘুরে,
গোপাল দাস তো এদিকে
একটু ঘুরে।
সরকার মুখোপাধ্যায়, 17 নম্বর ওয়ার্ডের, 18 নম্বর ওয়ার্ডের গীতা দেবী মহাশয়া।
बात बोली जाए उस बहुत कम, क्योंकि हाजीनगर में पहली बार
সঞ্চালক ওম প্রকাশ জি, যার কণ্ঠস্বর দূর থেকে দূর পর্যন্ত চলে, তাকে সম্বর্ধিত করবে।
स्वागत करें सबका।
না, এটা একটা অভাবনীয় ভালো উদ্যোগ। আমি বিধায়ক সুবোধ অধিকারীকে আমার আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাবো যে হাজিনগর কে কেন্দ্র করে, সমস্ত মানুষকে কেন্দ্র করে তিনি হাজিনগর উৎসব করছেন।
नैहाटी पौरसभा के पौर प्रधान रेस्पेक्टेड चेयरमैन श्री अशोक चटर्जी जी और हालीशहर पौरसभा के रेस्पेक्टेड वाइस चेयरमैन श्री मानिक भट्टाचार्य जी उनका स्वागत करते हुए बुके, उत्तरीय
দাদা, এই যে বিভিন্ন আপনি হিন্দি বিশ্ববিদ্যালয়ের কথা বলছিলেন, হিন্দি ভাষাভাষী যে বিহারের পাশে
আমি বলছি বাংলায় হিন্দি ভাষাভাষী মানুষদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত স্কুলগুলোকে, বেশিরভাগ হিন্দি স্কুলগুলোকে 12 করা এবং তারপরে তাদের জন্য আলাদা বিশ্ববিদ্যালয় করা, এটা ভারতবর্ষের অন্য কোনো রাজ্যে আপনি পাবেন না।
और एक खूबसूरत सा मोमेंटो।
আপনি উত্তরপ্রদেশে গিয়ে বাংলা ইউনিভার্সিটি পাবেন না, আপনি বিহারে গিয়ে বাংলা ইউনিভার্সিটি পাবেন না, কিন্তু বাংলায় আপনি হিন্দি ইউনিভার্সিটি পাবেন।
और हम सभी राजनीतिक के साथ सामाजिक व्यक्तित्व में अशोक दा वाकई सीनियर है, तो मैं
ছট পুজোয় দুদিন ছুটি আপনি সারা ভারতবর্ষের বিহার বাদ দিয়ে অন্য কোনো রাজ্যে পাবেন না।
अशोक चटर्जी जी से निवेदन करता हूं कि दादा दो चार কথা বলে আপনার তরফ থেকেও শুভ সূচনা হোক আমাদের আজকের এই অনুষ্ঠানে।
আমি বলছি এটাই Mamota Banerjee, তিনি সবার খেয়াল রাখেন।
आज शुभ सूचना दादा की तरफ से भी हो, तालियां जरा जोरदार हो।
নির্বাচন তো 5 বছর অন্তর একবার হয়, আর Mamota Banerjee এটা 2011 সালে মুখ্যমন্ত্রী হবার পর করেছে।
ये उत्सव हमारा नहीं है, ये उत्सव अशोक दा का नहीं है, ये उत्सव सुबोध दा, कमल दा, शुभंकर दा का नहीं है।
তাহলে অন্য রাজ্যও তো নির্বাচনী স্টাইলের জন্য বাংলা ইউনিভার্সিটি করতে পারে, করে না কেন?
ये उत्सव का नाम क्या है? सबका उत्सव हाजीनगर उत्सव। तो सबके तरफ से सपोर्ट जोरदार तालियां हो।
দাদা, বীজপুরের মধ্যে হাজিনগর উৎসব আর বীজপুর উৎসব, দুটো উৎসব বছরে হবে, তা এইটা অন্য অন্য জায়গার থেকে সুবোধদা একটু এগিয়ে কিনা?
सबका उत्सव हाजीनगर उत्सव, मारवाड़ी काल का उत्सव। हमारा मालूम होता है पहला साल हो रहा है ना।
হ্যাঁ, 100 বার। সুবোধ অধিকারীর এটা কৃতিত্ব যে তিনি
মঞ্চে বসে আছেন আমাদের কাঁচরাপাড়ার পৌরপ্রধান কমল অধিকারী,
বীজপুর বিধানসভার মধ্যে যে ভাষাভাষীর মানুষই থাকুক না কেন তাদের সংস্কৃতির যাতে বিকাশ হয় তার জন্য তিনি উদ্যোগ নিয়েছেন।
সবাই আছে। আপনার হালিশহর পৌরসভার নতুন মানে।
কি বলবেন দাদা এই যে হাজিনগর উৎসব?
গ্রিন হাউসেরা
প্রথমে আপনাদের সবাইকে অভিনন্দন শুভেচ্ছা জানাই।
बैठने
সম্রাট, সম্রাট লাইটের ওখানে বয়, এখন নাচের প্রোগ্রাম শুরু হবে, শুভ উদ্বোধন হবে।
হাজিনগর সুধী নাগরিকবৃন্দকে আমরা অভিনন্দন শুভেচ্ছা জানাই। তাদের সহযোগিতাতে আজকে এই হাজিনগর উৎসব হচ্ছে।
নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার অনুপ্রেরণায় আজকে উৎসব হচ্ছে হাজিনগর উৎসব।
তো আমাদের সারা ভারতবর্ষকে প্রেজেন্টেশন করবে আমাদের এই রাজ
আমি যখন বিধানসভায় আমাকে মমতা বন্দ্যোপাধ্যায় যখন ক্যান্ডিডেট করে, আমি বিভিন্ন জায়গায় ঘুরে হাজিনগরবাসীদের আমি কথা দিয়েছিলাম কি আমি হাজিনগর উৎসব হাজিনগরবাসীদের জন্য আলাদা উৎসব।
আম্বেদকর রিপাবলিক স্কুলের সমস্ত প্রিন্সিপাল সহ সমস্ত ম্যাডামদের আমরা ধন্যবাদ জানাই।
আপনারা সকলেই জানেন কি হাজিনগর জুট মিল এরিয়ার ওরিয়েন্টেড মানুষজন থাকে, আমাদের হিন্দি ভাষাভাষী সমগ্র ধর্মের মানুষ এখানে থাকে, তাই তাদের একটা আলাদা উৎসব হওয়া দরকার ছিল বীজপুরের মধ্যে।
ধন্যবাদ জানাই ওম প্রকাশজিকে। ওম প্রকাশজির হাতে বলে দিচ্ছি যে রিপাবলিক স্কুল এসছে, তাদের প্রোগ্রাম শুরু হবে। এই প্রোগ্রামটা ভারতবর্ষের ঐতিহ্যকে দিয়ে।
যেরকম বীজপুরে বীজপুর শিল্প সাংস্কৃতিক আমাদের উৎসব হয়েছে, তেমনি কাঁচরাপাড়া বর্ষবরণ যেরকম আমাদের উৎসব হচ্ছে, ঠিক সেইভাবেই হাজিনগরে আজকে উৎসব আমরা শুরু করে দিলাম। এটা প্রত্যেক বছর এই 21শে জানুয়ারি থেকে 26 জানুয়ারি হবে। না, আমি কথা দিয়েছিলাম আর সেই কথাতে আমরা মানুষের কাছে প্রতিজ্ঞাবদ্ধ। কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচনের আগে যেসব প্রতিশ্রুতি তিনি দিতেন সেই প্রতিশ্রুতি তিনি অক্ষরে অক্ষরে পালন করেছেন। আর ঠিক আমরাও নির্বাচনের সময় আমরা মানুষকে বলেছিলাম, হাজিনগর মানুষ বলেছে আমাদের এখানে আজ পর্যন্ত স্বাধীনতার পর কোনোদিন কোনো উৎসব হয়নি।
और आज बीजपुर शिल्प सांस्कृतिक फाउंडेशन के जितने मेंबर्स हैं, गिरी मेमोरियल ट्रस्ट के जितने मेंबर्स हैं, मैं आप लोगों को बहुत बहुत बधाई दूंगा कि सबका के बगैर सपोर्ट का ये कार्यक्रम संभव नहीं था और ना ही है।
তা আমি প্রথম বিধায়ক, আমার সৌভাগ্য আমি উৎসবটা করতে পারছি। BJP প্রোগ্রাম আছে, BJP করবে, সেখানে আমি কি বলবো?
এই করা এই উৎসব পালন
और अब अंबेडकर पब्लिक स्कूल के छोटे छोटे बच्चे और बच्चियों के द्वारा
দেখুন, আমার কথা হচ্ছে একটা কুসংস্কার তো সারা ভারতবর্ষে চলছে।
बहुत ही खूबसूरत सांस्कृतिक नृत्य कार्यक्रम का आयोजन है।
আপনি জানেন যখন করোনা অতি মহামারী হয়েছিল তখন দেশের প্রধানমন্ত্রী বলেছিল সবাই ঘন্টা বাজাতে, থালা বাজাতে, তাতে কি করোনা চলে গেছিল?
तो लीजिए, अब आपके बीच उन प्यारे बच्चों को मैं आवाज दे रहा हूं जो आपके सामने अपना खूबसूरत नृत्य कार्यक्रम प्रस्तुत करने जा रहे हैं।
অকাল প্রদীপ জ্বালিয়ে কোনো লাভ নেই। আপনারা জানেন আমাদের হিন্দু শাস্ত্রের সনাতনী হিসাবে আমরা দীপাবলিতেই আমরা প্রদীপ জ্বালাই, আর যেইগুলো দীপাবলি বাদ দিয়ে যেসব প্রদীপ জ্বালানোর কথা বলছে, আপনি জানেন ভারতবর্ষের চার শঙ্করাচার্য যারা হিন্দু প্রতিষ্ঠিতা বা হিন্দু সনাতনী ধর্ম নিয়ে যারা প্রচারক, তারা এই জিনিসটাকে বর্জন করেছেন কি এইভাবে পালন করা যায় না। অথচ প্রদীপ কেউ জ্বালাতেই পারে, তার ব্যক্তিগত স্বাধীনতা আছে।
উৎসব আজকে শুরু হলো, কি বলবেন?
নমস্কার, শুভ সন্ধ্যা।
দেখুন, ধন্যবাদ জানাবো মাননীয় বীজপুর বিধায়ক সুবোধ অধিকারীকে।
কাঁচরাপাড়া আম্বেদকর পাবলিক স্কুল আপনাদের সকলের কাছে একটি সুপরিচিত নাম।
যেরকম আমাদের হালিশহরে উৎসব হয়, কাঁচরাপাড়া উৎসব হয়, হাজিনগরেও উৎসব হচ্ছে, সত্যি খুব ভালো লাগছে এবং আনন্দিত।
হাজিনগর উৎসব এবছর প্রথমতম বর্ষ এবং আমরা এর আমন্ত্রণ পেয়েছি আমাদের বীজপুরের বিধায়ক শ্রী মাননীয় সুবোধ অধিকারী মহাশয়ের কাছ থেকে।
এই প্রথম ফার্স্ট ইয়ার আমরা ইনোগ্রেশন করলাম, এভরি ইয়ারই হবে এবং যেন হাজিনগরের মানুষ কোনো সময় না ফিল করে যে আমরা বীজপুরের বাইরে।
তার আমন্ত্রণে সাড়া দিয়ে আমরা ছুটে এসেছি।
আর অবভিয়াসলি খুব ভালো দেখতে পাচ্ছেন মানুষ কতটা উৎসাহ এবং অনেক ভালো আর্টিস্ট আসছে, সবাই এনজয় করবে, এই অঞ্চলের মানুষও এনজয় করবে।
এর আয়োজনে যারা রয়েছে বীজপুর শিল্প সংস্কৃতি ফাউন্ডেশন এবং গিরিকে
এটা বিরোধীরা বলছে ভোট হচ্ছে, কিন্তু কাঁচরাপাড়া
বর্ষবরণটা হয়, কাঁচরাপাড়ায় বর্ষবরণটা হয় এবং হালিশহরে আপনারা জানেন আমাদের বীজপুর উৎসবটা হয় এবং হাজিনগরে হাজিনগর উৎসব হচ্ছে।
আমরা আমাদের অন্তর থেকে কৃতজ্ঞতা স্বীকার করি এবং আমি বিশেষভাবে কৃতজ্ঞতা স্বীকার করে নিচ্ছি আম্বেদকর মহাশয়, কারণ ওনার পৃষ্ঠপোষকতায় এবং আমাদের যিনি মুখ্যমন্ত্রী রয়েছেন মাননীয় Mamota Banerjee র অনুপ্রেরণায় যে সুন্দর একটা মঞ্চ আমরা পেয়েছি, বাচ্চাদের যে পড়াশোনার পাশাপাশি সাংস্কৃতিক দিকগুলো রয়েছে তা তুলে ধরার জন্য এত সুন্দর একটি মঞ্চ ওনারা আমাদের উপহার দিচ্ছেন, বাচ্চাদেরকে তুলে আনছেন বিভিন্ন প্রান্ত থেকে, এই জন্য আমরা কুর্নিশ জানাই।
দেখুন, যে কোনো ভালো জিনিস ইমপ্লিমেন্ট করাটাই বিরোধীদের কাছে এখন প্রোমো টাইপের মতন হয়ে যাচ্ছে। আমরা প্রোমো করি না কেন আপনারা ভালো মতন জানেন, কোভিড হওয়ার আগে ইলেকশন ছিল এবং অনেক মানুষকে প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু কোভিড যখন আবার আসছে যখন পড়ে তখন কিন্তু যারা বড় বড় বক্তব্য দিয়েছিল কাউকে পাশে পায়নি এই বীজপুরের মানুষ এবং বাংলার মানুষ। তো সেই জায়গায় কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিকরাই কিন্তু মাঠে ছিল, মানুষের পাশে ছিল এবং মানুষকে সহযোগিতা করেছে।
শুরু করছি আমাদের আম্বেদকর পাবলিক স্কুলের যে নিবেদন নিয়ে আমরা এসেছি। হারভেস্ট ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হয়ে থাকে, সেই হারভেস্ট ফেস্টিভ্যাল।
দেখুন, ধন্যবাদ জানাবো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যে সারা ভারতবর্ষে এবং বাংলায় যেন এই অনুভূতিটা না আসে যে যেখানে কোনো একটা পার্টিকুলার
কৃষি ছাড়া আমরা অচল। আমাদের দৈনন্দিন জীবন চলার মধ্যে দিয়ে বেঁচে থাকার প্রথম উপাদান হচ্ছে খাদ্য।
জাতিকে ইম্প্রোভাইজ করা হচ্ছে বা তাকে আপলিমেন্ট করা হচ্ছে, সেই জন্য এটা খুব ভালো পদক্ষেপ।
সেই খাদ্য আমাদের মুখে যোগান দেয় কৃষক ভাইরা।
এবং আপনারা আগামীকাল দেখতেই পারবেন বীজপুর থেকে কিন্তু সব রকম যাতে সবাই সকলে প্রেজেন্ট থাকবে এবং সকলেই কিন্তু ওই র্যালির মধ্যে থাকবে।
সেই কৃষক ভাইদের বিভিন্ন রাজ্য ভেদে তাদের জীবনযাপনের সুখ দুঃখ তুলে ধরেছি একটা ছোট্ট কোলাজের মাধ্যমে।
এটাই বার্তা পৌঁছানো যে আমরা সকলেই ঐক্যবদ্ধ, আমরা সকলেই এক, আমাদের মধ্যে কোনো বিভাজন নেই, আমাদের মধ্যে কোনো ভাগাভাগি নেই।
আছে পাঞ্জাব, আছে তামিলনাড়ু, আছে আমাদের মহারাষ্ট্র, বিভিন্ন এই জায়গাটি সমস্ত ভাষা, বর্ণ, জাতির মানুষ এখানে ভ্রাতৃত্বের বন্ধনে মিলেমিশে একসাথে বসবাস করে।
দেখুন, ঈশ্বর সবারই। আগামী দিন মন্দির ইনোগ্রেশন হচ্ছে, মাথা নষ্ট করে আমি আমার প্রণাম জানাই। বাট যারা এই ভগবান নিয়ে খেলছে, এটা আমার মনে হয় না খেলে সবার মানুষের মধ্যে সামঞ্জস্যটা রাখার আমি মনে করি এটা বেশি বেটার হবে।
তাই স্পেশালি আপনাদের জন্য এই নিবেদন। ধন্যবাদ। একটা জোরে করতালি দিয়ে অনুষ্ঠানের সাফল্য কামনা করব।
নৈহাটি উৎসব আর
হাজিনগর উৎসব, এর মধ্যে ফারাক কি দেখছেন?
দেখ, আমি একদম সাইডে।
আর নৈহাটি উৎসব দেখুন, আমরা কথা হচ্ছে আমাদের মূল যেটা হচ্ছে উৎসবের মূল ইয়ে খেলা, উৎসব, মেলা, এটা মাননীয় মুখ্যমন্ত্রী। আপনার বিগত দিনে মনে আছে করোনার সময় ভারতবর্ষ পৃথিবীর অর্থনৈতিকবিদরা বলেছিল মানুষের হাতে পয়সা তুলে দিন, এটাও তার একটা সমন্বয়। কেন এই উৎসবটা হচ্ছে একটা ফুচকাওয়ালা পয়সা রোজগার করবে, একটা মোমোওয়ালা পয়সা রোজগার করবে, একটা প্যান্ডেল ডেকোরেটারওয়ালা পয়সা রোজগার করবে, এখানে শিল্পী পয়সা রোজগার করবে। এটা তো একটা প্রকল্প, এটাও একটা প্রকল্প। খেলার মাঠে বাদাম বেচে সেও পয়সা রোজগার করে, খেলার মাঠে চিপস বেচে সেও পয়সা রোজগার করে, খেলার মাঠে যারা গিয়ে লজেন্স বেচে তারাও পয়সা রোজগার করে। তা এও একটা মানে মানুষের হাতে পয়সা যাক, সরকারি পয়সা, এটা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্প। এর সঙ্গে কিছু মানে কোনো কিছুরই তুলনা চলে না। বাংলা বাংলা, জাতীয় সংগতির ঐক্যের বাংলা, এটা সম্প্রীতির বা মিলবন্ধনের বাংলা। এটা মারোয়ারি কলেজ দেখুন, শিখ, সাই, মুসলমান, উড়িয়া, মাদ্রাজ সবাই আছে এখানে, সবাই। এটা তো উৎসব হওয়া মানে কি একটা, এটা সম্প্রীতি মিলবন্ধনের উৎসব। মাঠে সব জাতি সব ইয়ে আছে, এটা মিনি ভারতবর্ষ। এখানে দেখুন উড়িয়ারা আছে, ম্যাড্রাসিরা আছে, বাঙালি আছে, সংখ্যালঘু ভাইয়েরা আছে, এটা তো একটা মিলবন্ধনের উৎসব।
কালকেও তো একটা উৎসব হচ্ছে অযোধ্যায় রামলালা প্রতিষ্ঠা, কি বলবেন ওই ব্যাপার?
আর দেখুন ওটার সঙ্গে আমি ওইটা আগে বললাম যে 2024 Modi বাবু রামকে দাঁড় করিয়ে, রামকে তো আমার মনে হয় কোথাও লোকসভার ক্যান্ডিডেট না করে দেয়। আমার মনে হচ্ছে Modi বাবু রাম সামনে লোকসভা 2024-এ রামজির নামে কোথাও একটা ক্যান্ডিডেট না করে দেয়। এটা তো একটা সেই ভোটকে 2024-এ বৈতরণী পার হতে হবে। বোলামা কাণ্ড থেকে শুরু করে সমস্তটা এক একটা ভোটের সময় উনি তুলে ধরেন। আপনি চিন্তা করুন, হিন্দু সনাতন ধর্মের ধারক আর বাহক Modi সাহেব নয়।
তো এটাও কি সেটা?
হিন্দু সনাতন ধর্মের হ্যাঁ,
বিশেষত মন্দিরটা এখনো পূর্ণ হয়নি, মন্দিরটা এখনো পূর্ণভাবে গঠন হয়নি।
মন্দির তো 80% গঠন হয়নি। আমি কি বললাম, মন্দিরের চূড়ায় ঝান্ডা বাঁধে, সে ঝান্ডাটাও বাঁধা হয়নি।
তাহলে বিগ্রহ থাকলে কি বিগ্রহের মাথার উপর পা দিয়ে কি মন্দিরটা পুরো হবে?
বিগ্রহ মাথার ওপরে উঠে ঝান্ডা বাঁধা যায় না। এটা আমাদের বড় মা যখন অরবিন্দ ওটা প্রতিষ্ঠিত হয় তখন আমাদের মূল পুরোহিত বলেছিলেন যে আগে ঝান্ডা বাঁধুন, তারপরে মন্দিরে বিগ্রহ আনুন। এটা তো সামনে 2024-এর বৈতরণী পাহাড় হওয়ার একটা প্রকল্প। তো ভারতবর্ষের মানুষ আর বাংলার মানুষ তো ছেড়ে দিন, ভারতবর্ষের মানুষ এবার আর ওই রামলালার মূর্তিকে সামনে রেখে আমার মনে হয় বৈতরণী পার হতে পারবে।
তাহলে কি বৈতরণী পার করা যায়?
শাসক দলের কোনো
বলুন, চারটে শঙ্করাচার্য এই অনুষ্ঠানকে বয়কট করেছে। তারা এই অনুষ্ঠানকে প্রকল্প, তারা বলছে অসমাপ্ত মন্দির কোনো উদ্বোধন হয় না, আর মন্দির উদ্বোধন করে ধর্মীয় গুরুরা
কালকে তো পশ্চিমবাংলায় এটা নিয়ে অনেকেই এই উৎসবটাকে পালন করবে বলে
করতে পারে। শুনুন, আমরা
শুধু তাই নয়, সারা এলাকা এলাকায় রামলালার ছবি লাগানো হচ্ছে।
শুনুন, একটা প্রদীপ জ্বালাতে জ্বালাবে গেছে, সেই ইভিএমে গিয়ে গোলাপ ফুলে ভোট দেবে, এটা ভাবলেন কি করে?
বিরোধীরা ভোট হিসেবে দেখছেন কেন?
24-এর আগে অসমাপ্ত মন্দির উদ্বোধন করলেন কেন Modi সাহেব?
2024-এর আগে অসমাপ্ত মন্দির কেন উদ্বোধন করলেন তিনি? সমাপ্ত করে করতে পারতেন, 24-এর পরে করতে পারতেন। কেন রেল
করে রাখার জন্য।
आप सब कृपया मंच पे चले।
মাঠে উৎসব হয়ে গেছে ডিসেম্বর 24 তারিখ থেকে 31 তারিখ মন্দিরটা কি ওটা কি অবাঙালি এলাকা নাকি?
कांचरापाड़ा पौरसभा के जितने काउंसलर्स हैं
না না, বলছি অবাঙালি এলাকায়
না না, আপনারা
आप सिंगर हैं, अपने मंच पर चले आए।
যেহেতু তো উৎসব হলো,
এইটা করেন কেন, এটা বলেন কেন? আমাদের 2011 সাল থেকে রেল মাঠে উৎসব শুরু হয়েছে, তা উৎসবটা কি বাঙালি ভোট পাওয়ার জন্য না হিন্দু ভোট পাওয়ার জন্য?
आप सभी कांचरापाड़ा पौरसभा के जितने हमारे रिस्पेक्टेड काउंसलर्स हैं, आप मंच पर आए।
এই শুনুন, এই বাঙালি অবাঙালি
বিরোধীরা সেই কথাই বলছে।
आप सबका सम्मान
ম্যাড্রাসি উড়িয়া এটা করছেন কেন? আপনার উড়িয়া উড়িষ্যার মন্দিরে সংখ্যালঘুরা ঢুকতে পারে না। আপনি আমার বড় মার মন্দিরে দেখবেন সংখ্যালঘুরা বসে বড় মাকে নমস্কার করে।
जी। हालांकि विश्वजीत का अगर देखा जाए तो काउंसलर से पहले चेयरमैन का होना चाहिए, लेकिन क्योंकि होस्ट है, ये दोनों पौरसभा के जो चेयरमैन है ये प्रोग्राम ही कर रहे हैं, इसलिए इनका सम्मान हम लोग बाद में।
উড়িষ্যার পুরী মন্দিরে সংখ্যালঘুরা ঢুকতে পারে না। এ তো বাংলা, এটা সংহতির বাংলা, এটা কৃষ্টির বাংলা, সংস্কৃতির বাংলা, এ বাংলা মেলবন্ধনের বাংলা।
हालांकि इनके
আপনারা দেখছেন the regular news. সব ধরনের নিউজ আপডেটস পেতে চোখ রাখুন শুধুমাত্র the regular নিউজের পর্দায়।